আমরা চাই দর্শকরা কাজে জিতুক, আর দামে জিততে যায় যে কাজে ঠকবে এটা আমরা চাই না।
আচ্ছা আচ্ছা, 10টা।
মালিক যেই কালার চাইবে সেই কালার করা যাবে। এটা আপনার লিগা মাঙ্কি কালার করা হয়েছে, দেখা গেছে 2-3টা কালার মিলে করা হয়েছে। এটা আপনার কালার সহ 5000, আর কালার ছাড়া হলে কি আপনার 4000 টাকা। স্পট লাইটের পয়েন্টগুলো আমরা করে দিছি, আর মালিক পক্ষ খালি তারটার লাইটটা দিবে, লাইটের পয়েন্টগুলো আমরা করেছি। ফুল সিলিং ওইটা টিনের ঘরে করতে পারবে, কিন্তু এই কাজগুলো করতে পারবে না। এটি হলো বর্ডারের কাজ। এটা হলে গিয়ে কর্নার হলে গিয়ে আপনার পার পিস হলে গিয়ে 450 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা জিপসাম Interior Decoration দেখাবো। আর আমাদের সাথে কিন্তু আছে কামাল ভাই, সুক্রিয়া জিপসাম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
এই মুহূর্তে আমরা হলো এটা রূপগঞ্জ দক্ষিণ পাড়ায় অবস্থান করছি। এটা হলো সুপ্রিয়া জিপসাম কোম্পানি। এটা হলো লাখ টাকার বাড়ি কিভাবে হাজার টাকায় সাজান এই ইন্টেরিয়র জিপসাম দ্বারা, সেই ভিডিও নিয়ে আসছি। দেখুন আমরা কত চমৎকারভাবে ইন্টেরিয়রের কাজগুলো করছি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে।
আমাদের অফিস হলো দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদের সাথে আমাদের অফিস।
কাজ তো সারা বাংলাদেশেই করে।
সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা, ভাইরা কিন্তু রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে কাজ করে। তা এই বাসাতে কি ধরনের কাজ করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো, এবং যারা এই ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
জি
এই যে সিলিংটা করেছেন ভাই, এটা তো আপনার ক্লায়েন্টের পছন্দে করা, তাই না?
জি, এটা ক্লায়েন্ট পছন্দ করে দিছে, ক্লায়েন্টের পছন্দের মতো করছি। দেখেন কত চমৎকারভাবে করছি। এটা একটা লুপার সিলিং, ফুল সিলিং।
The light RGB light use করা হয়েছে, এটা চাইলে যে কোনো একটা কালার তো রাখা যাবে, তাই না?
জি জি, এটা আপনার লিগে 5-7টা কালার চেঞ্জ হয় আর কি। কালার এর লিগে RGB light
আপনারা কি লাইটিং সহ কাজ করেন নাকি লাইটিং ছাড়া?
না, লাইট তারটা মালিক পক্ষের থাকবে, আর যাবতীয় মাল মেডিসিন যা আছে মজুরি সহকারে রং সহকারে কাজটা আমরা করি।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর এটাকে লোভার সিলিং বলে।
জি,
সাইডে যে বর্ডারটা করা হয়েছে প্রতিটা নিখুঁত কালার করেছে, দেখতে পাচ্ছেন ভাইরা। আর ফিনিশিং কিন্তু অসাধারণ। ভাই এখানে কি কালার করা হয়েছে, এগুলো কালার টালার সাথে আপনারা কমপ্লিট করে দিচ্ছেন?
যে কালার মালিক যেই কালার চাইবে সেই কালার করা যাবে। এটা আপনার লিগে মাঙ্কি কালার করা হয়েছে, দেখা গেছে 2-3টা কালার মিলে করা হয়েছে। দর্শকরা যদি এন্টিক কালার চায় এন্টিক কালারও করা যাবে ইনশাল্লাহ। এই কালার যে করছি এই কালার যে করতে হবে এরকম না, পরিবর্তন অন্য কালার করে নিতে পারবো দর্শকরা ইনশাল্লাহ।
চাইলে অ্যান্টি কালার করে নিতে পারবে, তাই না?
জি জি,
এবার আমরা একটু প্রাইস নিয়ে কথা বলি ভাই, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন আপনারা?
এটা আপনার পার স্কোয়ার ফিট হলে 350 টাকা।
350 টাকা।
জি
প্রাইসটা একটু বেশি হয়ে যায় না মার্কেটের তুলনায়?
হ্যাঁ,
মার্কেটের তুলনায় প্রাইসটা একটু বেশি হওয়ার কারণটা কি একটু বলেন আপনি।
না, কারণটা হলে কাজের মান ভালো ইনশাল্লাহ, কাজের কোয়ালিটি ভালো।
তারপর অবশ্যই তো আলোচনার সুযোগ আছে নাকি?
জি, আলোচনা করলে ইনশাল্লাহ একটু ডিসকাউন্ট করা যাবে, কিন্তু আমরা আসলে তো রেট কমে কাজ মান খারাপ করি না, রেট কমায় যে কাজের কোয়ালিটি খারাপ করে এরকম না।
আচ্ছা, অবশ্যই আলোচনা করে নেবেন।
আমরা চাই দর্শকরা কাজে জিতুক, আর দামে জিততে যায় যে কাজে ঠকবে এটা আমরা চাই না।
আচ্ছা আচ্ছা, 10 টাকা খরচ বেশি হলে কাজটা যেন ভালো পায়।
ইনশাল্লাহ কাজ 100-100 পাইবে।
আচ্ছা, যারা কম বাজেটে কাজ করতে চায় তাদের জন্য তো আপনারা বেডরুম ডিজাইন করছেন, তাই না?
জি জি, কম বাজেটের ভিতরে কাজ আছে কি, এই যে অসাধারণ এই যে স্যাম্পলের ভিতরে কিছু কাজ, বর্ডারের কাজ।
এই যে দেখেন,
এই ফ্ল্যাটের ভিতরে 3টা রুমে কাজ করছি, একটা গর্জিয়াস ভাবে করছি, দুটা একটু সিম্পলের ভিতরে করছি।
এখানে দেখেন, এখানে সিলিং রোজটা সম্পূর্ণ নতুন ডাইসে করা।
জি, সিলিং রোজটা নতুন, এটা এটা ডাইস, ইউনিক ডাইস, এটা সবার কাছে নাই।
একবারে নতুন কালেকশন।
আচ্ছা, এরকম একটা বেডরুম ফুল কমপ্লিট করলে কত টাকা আসবে?
এরকম একটা বেডরুম কমপ্লিট করলে এরকম যদি ডাবল বিট দিয়ে করে আপনার 15,000 টাকার ভিতরে একবারে কমপ্লিট হবে রং সহকারে।
হুম হুম রং সহকারে 15,000 টাকা।
জি, আবার ভাঙ্গা ভাঙ্গা রেটটা বলি, এই যে সাইডে যে বড় বিটটা আছে এটা রানিং ফিট হলে কি আপনার 90 টাকা, আর কর্নারগুলো হলে 450 টাকা, আর সেকেন্ড বিটটা হলে কি আপনার 70 টাকা ফিট রানিং ফিট।
হুম হুম আর কর্নারগুলা সবই তো কালার সহ।
জি, কালার সহ।
আর সিলিং ডোজটা
আর সিলিং রোজটা হলে কি আপনার কালার সহ 5000, আর কালার ছাড়া হলে কি আপনার 4000 টাকা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কর্নার কতগুলো করা হয়েছে,
কর্নার হচ্ছে কি আপনার 4টা কর্নার।
4টা কর্নার করা হয়েছে।
জি
চাইলেই কোনো কর্নার দেওয়া যেত।
জি, ওই জায়গায় আবার ওই যে হলসাদের এই পাল্লা
আচ্ছা, এই যে স্পট লাইটগুলো, এগুলোর তো পয়েন্ট আপনারা করে দিয়েছেন তাই না?
স্পট লাইটের পয়েন্টগুলো আমরা করে দিছি, আর মালিক পক্ষ খালি তারটার লাইটটা দিবে, লাইটের পয়েন্টগুলো আমরা করেছি, ভিতর দিয়া জিপসনের ভিতর দিয়া তারটা আমার মিস্ত্রিটাই না দিছি।
আচ্ছা ভাই, চাইলে তো কাস্টমার যে কোনো ডিজাইন নিতে পারবে।
কাস্টমারে এই ডিজাইন করতে হবে এরকম না, আমার অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপের ডিজাইন।
হুম আচ্ছা, আমরা আর একটা বেডরুম দেখবো।
জি
এখানে টোটাল 3টা বেডরুমে Ceiling Decoration করা হয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতে যাবো, সেটা হচ্ছে আপনার এই ডিজাইনগুলো চাইলে কেউ টিনের বাড়িতে করে নিতে পারবে তাই না ভাই?
জি, টিনের করে করতে পারবে গর্জিয়াস ডিজাইন, সিম্পলের ভিতরে ডিজাইন করতে পারবে না। ওই যে আপনি 350 টাকা।
এইগুলো করা যাবে না, কিন্তু আমরা ফার্স্টে যে সিলিংটা দেখিয়েছি ওই সিলিংটা করা যাবে তাই তো?
জি জি, যেটা ওই যে গর্জিয়াস ফুল সিলিং ওইটা টিনের ঘরে করতে পারবে, কিন্তু এই কাজগুলো করতে পারবে না। এটি হলো বর্ডারের কাজ, এটি আপনার ছাদ থাকতে হবে।
এগুলো সাথ থাকতে হবে।
জি,
এখানে এবার আলাদা ডিজাইন করেছে ভাই। এটা থিকনেস কত কর্নার?
এখানে আলাদা ডিজাইন করছি। জি, এটা হলে গিয়া কর্নার হলে গিয়া আপনার পার পিস হলে গিয়া 450 টাকা, আর বর্ডারটা যে চড়া বর্ডারটা আছে এটা 7 ইঞ্চি চড়া, এটা হলে গিয়া আপনার 90 টাকা রানিং ফিট কালার সহকারে।
আচ্ছা, এরকম একটা বেডরুম ডিজাইন করতে কতদিন টাইম লাগে আপনাদের?
এরকম বেডরুম ডিজাইন করতে আমরা 2 দিনে একবারে পুরোপুরি সম্ভব। আর
আর কালারের জন্য একটু শুকানোর জন্য টাইম দিতে হয় নাকি?
কালার জন্য একটা সপ্তাহ টাইম দিতে হবে শুকানোর জন্য, কালারটা হবে জিপসাম ফিটিং এর এক সপ্তাহ পরে।
আচ্ছা, মোটামুটি এখানে যে কাজ ছিল আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আপনার কালার যে কোনো ধরনের নিতে পারবেন অথবা ডিজাইন যে কোনো ধরনের নিতে পারবেন, সেজন্য কিন্তু প্রাইস আপ ডাউন হবে না, প্রাইস সেমই থাকবে। আর এই বাসাতে টোটাল কতদিনের ভিতর কাজটা করে দিচ্ছেন?
এই বাসার ভিতরে আপনি 3টা রুমে একটা গর্জিয়াস করছি, এই গর্জিয়াসটা আপনার 4 দিন লাগছে, আর এই দুটা রুমে আপনার 3 দিন লাগছে, 7 দিনে কমপ্লিট করছি।
বা ঢাকার বাইরের ক্ষেত্রে কি প্রাইস বাড়বে কিনা, না এরকমই থাকবে?
না, ঢাকার বাদে সেম প্রাইস থাকবে, শুধু গাড়ি ভাড়াটা এটা 50-50 দিতে হবে।
50-50 দিতে হবে।
জি,
এরপরে যদি কাজের পরিমাণ বেশি হয় অবশ্যই আলোচনা করে তো কম বেশি করা যাবে।
রুম বেশি হলে কাজ বেশি হলে দেখা যাচ্ছে তার বিল যদি 1 লক্ষ টাকার বেশি হয় তাহলে ইনশাল্লাহ এই ভিডিওতে বললাম যে তার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, এটা আমরা নিজেরা বহন করবো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
আর যদি 1 লক্ষ টাকার কম কাজ হয় তাহলে এটার 50% তার গাড়ি ভাড়া দিতে হবে।
50% দিতে হবে।
জি
আসলে ঢাকার বাইরে আসলে কস্টিং অনেক দূরে পড়ে যায়, এই জন্য আসলে তারপর আলোচনা করে নেবেন।
জি।
আপনারা যারা প্রবাসী আছেন তারা স্ক্রিনে তার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কামাল ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারেন। যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইন তাদেরকে দিলে সেই ডিজাইন করে দিতে পারবে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।